বেডশিটগুলো মাশাআল্লাহ আপনারা খুব সুন্দর কাপড়ের মধ্যে পাবেন। এগুলো কিন্তু সরাসরি আরো গ্লেজি আরো চকচক করবে। আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে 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 তারপর আমাদের একদম পাঁচ হাত ছয় হাত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার দেখতে পারতেছেন আজকে কিন্তু বেডশিটের কালেকশন দেখাবো মাশাআল্লাহ। আমাদের বেডশিটটা প্রথমে স্টকটা দেখাই দিই। এই যে দেখেন স্টক কিন্তু হিউজ পরিমাণে আছে, গোডাউনও কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে। আমরা একটা শর্ট ভিডিও দিয়ে দিব না আমাদের চ্যানেলে যে কি পরিমাণ স্টক আছে, ওইটা আপনারা জাস্ট একটা ধারণা নেওয়ার জন্য। প্রথমে আমি এই একটা ডিজাইন দেখাই দিই। এগুলো হচ্ছে সব আপনার একদম ফ্রি সাইজ, একদম পাঁচ হাত ছয় হাত, কয়েকটা আবার হচ্ছে ছয় হাতের থেকেও বেশি অনেক বড় কিং সাইজের যেসব বেডশিটগুলো আছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন wholesale Batik Shop। আর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটি। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও। এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে আপনারা দেখেন খুব সুন্দর একদম অরিজিনাল যে শার্টন গ্লেজি কাপড় আছে ওইগুলোর মধ্যে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু কয়েকটা করে কালার আছে, হ্যাঁ কয়েকটা করে কালার আছে। আপনারা এই যার যত পিস লাগবে আমাদের জাস্ট হচ্ছে কালার গুলো বলবেন যে ভাই আমার এই ডিজাইনের এত পিস লাগবে, ওই ডিজাইনের এত পিস লাগবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জের আড়াইহাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুম। দেখেন স্টার ডিজাইনটা মাশাআল্লাহ, এগুলো কিন্তু সরাসরি আরো গ্লেজি আরো চকচক করবে। এখন ক্যামেরাতে একটু আলোটা বেশি আসতেছে, আমি একটু এক্সাক্ট কালারটা দেখাই দিই। আর প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, সুতাগুলো দেখেন কত সুন্দর। আর এগুলোর মধ্যে কিন্তু বালিশের কভারও পাবেন সুন্দর কম্বিনেশনের মধ্যে। আমি একটা জাস্ট বালিশের কভারটা দেখাই দিই। এই যে একটা বালিশের কভার দেখাই দিই, এটার মধ্যে কিন্তু দুইটা বালিশের কভার বানাতে পারবেন, এই পরিমাণে কাপড় দেওয়া আছে এই যে, ঠিক আছে। আপনার অবশ্যই কিন্তু এগুলো সেলাই করে নিতে হবে। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও। এখন স্টারের মধ্যে এটা হচ্ছে আরো কালার, মানে স্টারের মধ্যে আরো কালার আছে। আমাদের ভিডিওটা যাতে বেশি বড় না হয়ে যায় ওইটার জন্য আমরা ফুল ভিডিওতে আসলে কয়েকটা কালার দেখাই দিতেছি। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও। এই যেটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা কালার, মানে এগুলো কালারের শেষ নাই। আপনার জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হবে যে প্রত্যেকটা মাশাআল্লাহ একদম রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রতিটা বেডশিটের মূল্য। হ্যাঁ এগুলো কিন্তু wholesale প্রাইস বলতেছি, যারা খুচরা নেবেন অবশ্যই কিন্তু একশো টাকা থেকে দেড়শো টাকা করে পর্যন্ত বেশি পড়বে। দেখেন লাভ কত সুন্দর সুন্দর লাভের ডিজাইন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেসব বেডশিট আছে ওইগুলো। আর এরপর এটার কালারগুলো দেখাতো, এগুলো সবগুলো হচ্ছে সুন্দর সুন্দর কম্বিনেশনে আমি খুলে খুলে দেখাই দিতেছি আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে বল ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কোয়ালিটি। এটার মধ্যেও কিন্তু আরো কালার আছে, আপনারা কালার চেয়ে নেবেন। আর এগুলো কিন্তু স্টিল পিকচার আমরা এই তোলা হয় না আমাদের, হ্যাঁ আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে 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 তারপর আমাদের এই বলবেন যে ভাই এইটার এই ডিজাইনটার এই এই কালার লাগবে আমার, ওই ডিজাইনের ওই ওই কালার লাগবে। শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিই, নারায়ণগঞ্জ আড়াইহাজার থানা বান্টি বাজার। কাপড় কোয়ালিটি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে প্রত্যেকটা ড্রেসের। হ্যাঁ এগুলো কিন্তু বেডশিটগুলো মাশাআল্লাহ আপনারা খুব সুন্দর কাপড়ের মধ্যে পাবেন আপনারা। বাটিক বেডশিট অরিজিনাল যেই আমাদের কারখানা থেকে আসে ওইগুলো। এটা হচ্ছে লাস্ট একটা ডিজাইন, এটা হচ্ছে ভাইলেট কালারের মধ্যে বেগুনি, সাথে হচ্ছে আপনার গ্রিন কালার কম্বিনেশন। তো সুন্দর এই ডিজাইনগুলো নিতে হলে wholesale Batik Shop এই শপে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিছি। আর যারা মনে করেন যে পাইকারি বেশি পরিসরে দূর থেকে নিতে চান, আমরা কিন্তু কুরিয়ার করে সমগ্র বাংলাদেশে পাঠায় দিতে পারবো। আর এই ডিজাইনগুলোর মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটা আবার একটু কম প্রাইসের মধ্যে, মাত্র তিনশো ষাট টাকার মধ্যে। অনেকে ভাববেন না যে এই ডিজাইনেই ওই ডিজাইনে আমি দাম বেশি যাচ্ছি, এটা হচ্ছে কাপড়ের তুলনায় হচ্ছে ডিফারেন্স, আর কিছু না। এই জন্য হচ্ছে যারা নেবেন অবশ্যই কিন্তু ডিটেলস জেনে তারপর অর্ডার দিবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফিজ।